এক বাড়িতে রান্না করলে পার্শ্ববর্তী দুই এক গ্রামে ঘ্রাণ পাওয়া যায়। এটার নাম হচ্ছে চিকনকুডি। দর্শক, আমার হাতে এই মুহূর্তে যে ধানটি দেখছেন, আপনারা দেখছেন ধানটি একেবারে কালো, কিন্তু এটি ব্ল্যাক রাইস নয়। আপনারা জানেন যে ব্ল্যাক রাইস যেটি ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, ওজন নিয়ন্ত্রণ করে, আরও অনেক ব্ল্যাক রাইসের অনেক গুণাগুণ রয়েছে, কিন্তু সেরকম একটি ধান কালো ধান, কিন্তু এটি ব্ল্যাক রাইস নয়, কিন্তু ব্ল্যাক রাইস থেকে দামে অনেক বেশি, গুণেও বেশি এবং এটি একটি সুগন্ধি জাত। স্থানীয় এই জাতটির নাম হচ্ছে কালোজিরা এবং এই জাতটিকে স্থানীয় ভাষায় চিকনকুডি জাত বলা হয়ে থাকে। চলুন দর্শক, আমরা জেনে নেই স্থানীয় এই কালোজিরা বা চিকনকুডি ধানের বৈশিষ্ট্য এবং এই ধান কখন চাষাবাদ করা হয় এবং কি বৈশিষ্ট্যগুলো রয়েছে এই ধানে, বিস্তারিত জানবো ভিডিওতে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর কে আলট্রা এইচডি, অর্থাৎ ফোর কে আলট্রা হাই ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক সর্বশেষ পরীক্ষিত চারশোটি ভিডিও রয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের কৃষকের পাশে দাঁড়াবেন। মনে রাখবেন, প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা দেখছেন আমরা এখন দাঁড়িয়ে আছি স্থানীয় একটি ধানের জাত কালোজিরা বা চিকনকুডি এই ধানের জাতের জমিতে। এই জাতটি দেখতে একেবারেই কালো। সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এটি হচ্ছে কালো সুগন্ধি জাত এবং এই জাতটির প্রধান বৈশিষ্ট্য হচ্ছে আপনি বাজারে যে পোলাও চাল পান বা সুগন্ধি চাউল পান, সবচেয়ে বেশি সুগন্ধি এবং সবচেয়ে বেশি দামি হচ্ছে এই ব্ল্যাক কালোজিরা বা চিকনকুডি জাতের ধান বা চাল। দর্শক, এই চালে আমরা চাল দিয়ে যেসব উন্নত মানের খাদ্যগুলো তৈরি হয়, যেমন ফ্রাইড রাইস, পোলাও, বিরিয়ানি, এই সবগুলো কিন্তু সবচেয়ে ভালো হয় এই কালোজিরা বা চিকনকুডি ধানের চাল দিয়ে আপনি যদি রান্না করতে পারেন। সচরাচর বাজারে যেসব পোলাও চাল পাওয়া যায় এর থেকে অনেক বেশি সুগন্ধ এই চিকনকুডি জাতে। দর্শক, এই চিকনকুডি জাতটি রোপা আমন মৌসুমে সারা বাংলাদেশেই চাষাবাদ হয়ে থাকে এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এটি বিভিন্ন নামে পরিচিত। আমরা কথা বলছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার লগ্নসার গ্রাম থেকে। এখানে কিন্তু এই জাতটিকে চিকনকুডি নামে বলা হয়ে থাকে। এই জাতটির চাষাবাদ পদ্ধতি অন্যান্য রোপা আমন ধান চাষের মতোই, কিন্তু এই ধানটি ব্রিধান উনপঞ্চাশ থেকে দশ থেকে পনেরো দিন দেরিতে পাকে। দর্শক, যেহেতু এটি একটি স্থানীয় জাত, এর ফলন উপসী ধানের মতো নয়, কিন্তু এটি স্থানীয় যেসব জাতগুলো রয়েছে এই জাতগুলোর মতো হেক্টর প্রতি দেড় থেকে দুই টন পর্যন্ত ফলন হয়ে থাকে। দর্শক, এই ধান সম্পর্কে আমরা আরো বিস্তারিত জানবো এই ধানের যিনি মালিক জনাব অজিত দাদার কাছ থেকে। উনি এই ধানটি প্রতি বছরই উনি চাষ করে, কেন উনি এই ধানটি চাষ করে আমরা তার কাছ থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি, আপনি ভালো আছেন স্যার?
হ্যাঁ আছি ভালো। এই যে আপনি যে চিকনকুটি ধানের জাত চাষ করছেন, এটা কয় বছর যাবত করছেন,
জি স্যার। এটা আমি আজকে আমার পূর্বপুরুষরাও করে আসছে, আমিও করতেছি এটা।
কেন করেন?
এটা করে আমরা আসলে এটা দিয়ে আপনার পোলাও বিরিয়ানি এগুলা পাক করে, গ্রাম্য মানুষ তো আমরা আর কিনি কিনে আনি না, এটা বাজার থেকে কিনা কিনলে একশো টাকা একশো বিশ টাকা কেজি, প্যাকেটিং করা যেটা প্রাণ কোম্পানি বা অন্য যে রাঁধুনি কোম্পানি বিক্রি করে।
আচ্ছা আচ্ছা
তো এটা আমাদের ঘরের, আমরা নিজে ইয়ে করে নিজে ইয়ে করি।
আচ্ছা, অর্থাৎ আপনি প্রাণ রাঁধুনির যে পোলাও চালের কথা বলছেন, যেটা একশো থেকে একশো বিশ টাকা কেজি, যদি আমরা এই চিকনকুটি ধানের চাল বাজারে কিনতে পাই তাহলে আমরা কত টাকা দিয়ে কিনতে হবে এই চালটা?
জি জি জি,
একশো বিশ টাকা থেকে কম না বেশি?
বেশি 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 হবে।
আরো বেশি হবে। এটা কি বাজারে তো কিনতে পাওয়া যায় না, তা আপনারাই করেন, আপনারাই খান।
যা জি না জি না, এটা হ্যাঁ যে আমরা এখানে
তা আমরা যারা বাইরের মানুষ আছি, যারা ধান চাষ করি না, আমরা কিভাবে খাবো?
এটা সারা দেশে ব্যাপকভাবে চাষ করলে আপনারা পাবেন।
আচ্ছা, তাহলে এই জন্যই তো আমাদের krishitei Bishmoy ইউটিউব চ্যানেল থেকে আমরা আজকে প্রতিবেদনটি করছি।
জি
যদি আপনার কাছ থেকে এই চিকনকুটি ধানের বীজ মানুষ কিনতে চায়, আপনি দিবেন না?
অবশ্যই দিতে পারবো।
অবশ্যই দিবেন। আচ্ছা, এই ধানের ফলন কেমন?
ফলন স্যার আমাদের তো আট শতকে গন্ডা, আট শতকে গন্ডায় আমরা স্যার অন্য ধান তো আমরা চার মন পাঁচ মন পাই, এটা আড়াই মন তিন মন এরকম করে পাই আমরা আট শতকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অন্যান্য স্থানীয় যে জাতগুলো রয়েছে ওই জাতের থেকে ফলন বেশি, কিন্তু উপসী ধানের থেকে ফলন কম।
ফলন বেশি, ফলন কম।
আচ্ছা, এই ধানে কি বেশি সার কীটনাশক এরকম কিছু লাগে?
না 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 স্যার কি কিছুই লাগে না স্যার, আমি শুধু লাগাই গেছি আর কিছুই দিইনি বাস।
অর্থাৎ এখানে কোনো কীটনাশক রোগনাশক কিছুই লাগে না।
না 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 কিছুই কিছুই লাগে না, কিছুই লাগে
আপনি বলতে চাচ্ছেন এই জাতটির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি।
অনেক বেশি, অনেক বেশি।
আচ্ছা, আর হচ্ছে এই জাতে কি কোনো সার বা পানি অতিরিক্ত মাত্রায় কোনো দেওয়া লাগে?
না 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 স্যার, অন্য ধানের মতো নেই, অন্য কিছু এত অতিরিক্ত কিছু দেওয়া লাগে না, বৃষ্টি নির্ভর।
বৃষ্টি নির্ভর এটা।
আর স্যার এটার আরেকটা গুণ, এটা অনেক সেন্ট। আপনি যদি আমাদের গ্রাম্য বাড়িতে যদি এক বাড়িতে পাকা, অন্তত দুই চার গ্রামের এটা গ্রাম যায়, এটা
ওয়াও, তার মানে এক বাড়িতে এই চালের পোলাও রান্না করলে দুই চার গ্রাম পর্যন্ত গ্রাম পাওয়া যায়।
গ্রাম গ্রাম পর্যন্ত যায়। যে হ্যাঁ বলবে হবে যে অজিত দাদার বাড়িতে আজকে বিরিয়ানি পাক হয়েছে, এমন সেন্ট স্যার। এটা
দর্শক, আপনি আপনারা শুনেন কথাটি যে এক বাড়িতে রান্না করলে পার্শ্ববর্তী দুই এক গ্রামে গ্রাম পাওয়া যায়। এটার নাম হচ্ছে চিকনকুটি বা কালিজিরা চাল। আচ্ছা, আপনাদের এই ধানটা রোপণ করতে আপনারা কি সরাসরি বুনে দেন নাকি না চারা করে চারা লাগান?
চারা করে চারা লাগাই, চারা আপনার তিরিশ দিন পঁয়ত্রিশ দিনের চারা লাগায়।
কতদিনের চারা লাগান? পঁয়ত্রিশ দিনের চারা লাগান। তো এখন এখানে তো দেখা যাচ্ছে যে প্রতিটি গোছায় আট থেকে দশটি করে গাছ আছে। আমার মনে হচ্ছে যে এখানে কুশির সংখ্যাটা একটু কম, এটা কেন?
জি জি স্যার, এটা এবার তো বৃষ্টি হয় নাই, এরকম হয়েছে।
মানে বৃষ্টি না হওয়াতে চারার বয়স বেশি হয়ে গেছে, এই কারণে গাছে কুশিটা কম হয়েছে।
জি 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 জি, এটা এরকম বেশি হয়ে গেছে, এই কুশিটা কম হয়েছে।
আচ্ছা, এমনি কিন্তু নর্মালি যদি আপনি বিশ থেকে তিরিশ দিন বয়সে জ্বালা লাগাইতে পারেন তাহলে কিন্তু সঠিক সময়ে কুশি হয়।
জি সঠিক সময় আর আর কুশি হবে।
আচ্ছা, এমনি এবার যে ধানের যে ছড়া, এই ছড়াটা কি আপনার পরিপূর্ণ সাইজের হয়েছে নাকি না আরো ছোট বড়?
জি না না, ছোট হয়েছে স্যার, এবার এবার ছোট হয়েছে, আর অনেক বড় হয়, আরো আরো বড় হয়।
এবার ছোট হয়েছে, আরো বড় হয়। আচ্ছা, আমরা দেখছি এই ধানের রংটি বাইরে থেকে কালো, এই ভিতরের চালটি কেমন?
জি জি, সাদা স্যার, সাদা চাল সাদা, ধান ধানটা কালো কিন্তু চালটা ভিতরে সাদা।
চাল সাদা এবং চালটা সাদা, এবং এর ভিতরের যখন চালটা দিয়ে পোলাও রান্না হবে, পোলাও সাদা ধবধবে হবে।
জি জি, সাদা দবদবে সাদা হবে।
আচ্ছা, তাহলে বুঝলাম দর্শক, আমরা প্রথমে দেখে মনে হলো যে আমরা যে ব্ল্যাক রাইসকে চিনি, যে বাইরে থেকে ধানটা কালো, চালটাও কালো, ভাত রান্না করলে ভাতও কালো হয়, কিন্তু এইটা একটু ভিন্ন। এটা বাইরে থেকে একেবারেই কালচে আপনারা দেখছেন, কিন্তু এর ভিতরে চালটা কিন্তু ধবধবে সাদা। এবং আপনারা জেনে নিলেন এই ধানটি কিন্তু সর্বোচ্চ সুগন্ধি একটি জাত। দর্শক, এই চিকনকুটি জাতটিকে নিয়ে যদি বাংলাদেশে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট গবেষণা করে এটার আরও উৎপাদন বাড়িয়ে যদি ব্যাপক সম্প্রসারণের উদ্যোগ গ্রহণ করে, তাহলে কিন্তু এই চাউল আপনারা সহসাই পাবেন। আশা করছি এই জাতটি নিয়ে সম্প্রতি আরও গবেষণা হবে, হয়তো গবেষণা হয়েছেও, যেটা হয়তো আমাদের নলেজে নাই। আমরা পরবর্তীতে আপনাদেরকে এই জাত সম্পর্কে আরও বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। দর্শক, রোপামন মৌসুমের সর্বোচ্চ সুগন্ধি জাত এই চিকনকুটি জাতের মাঠ থেকে আমরা বিদায় নেব। krishitei Bishmoy চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা কৃষির সকল নতুন প্রযুক্তিগুলোর সাথে থাকবেন এমন প্রত্যাশা রেখেই শেষ করছি আজকের krishitei Bishmoy। ভালো থাকবেন, ভালো রাখবেন, এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ। দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।